আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি অটোটেক ট্রেনিং সেন্টার থেকে সুলতান মাহমুদ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে পাঁচজন ভাই রয়েছেন, তারা এক একজন এক এক জেলা থেকে কাজ শেখার জন্য এসেছেন। তো আজকে আমরা তাদের সাক্ষাৎকার নেব এবং জানার চেষ্টা করব তারা কীরকম কাজ শিখতে পারছেন আমাদের ট্রেনিং সেন্টারে এসে। তো চলুন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন আলম, আমি মাগুরা শ্রীপুর থেকে আসছি। এখানে আমি কাজ শেখার জন্য আসছিলাম। অটো গাড়ি, ইজি বাইক, ভ্যান, ব্যাটারি চালিত যত গাড়ি আছে এই গাড়িগুলার ওয়ারিংয়ের কাজ, মোটর বাঁধাই, এরপরে পানির ব্যাটারি চার্জার বাঁধাই, এরপরে চার্জার, আপনার পানির ব্যাটারি চার্জার আর পাউডার ব্যাটারি চার্জার সারা, এরপরে আপনার কন্ট্রোলার, অর্থাৎ যাবতীয় কাজগুলো আমরা এখানে শিখে থাকি। আর আমাদের যে উস্তাদ উস্তাদরা আছে তারা অত্যন্ত আগ্রহের সাথে এবং সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে হাতে কলমে শেখায় এবং শেখানোর পরে আমাদের আবার পরীক্ষা নেওয়া হয়। প্রথম স্টেপ যখন আমরা পরীক্ষা পাশ করি, এরপরে দ্বিতীয় স্টেপে আমাদের ওঠানো হয়। এভাবে আমাদের পাঁচটি করে কাজ শেখানো হয়। আমরা অত্যন্ত আগ্রহের সাথে কাজ শিখতে পেরেছি এবং ভালোভাবে কাজ শিখতে পেরেছি। আশা করি আমরা বাড়িতে যে একটা সুন্দর মতো একটা ব্যবসা প্রতিষ্ঠান আমরা করতে পারবো ইনশাল্লাহ, আশা করি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আব্দুল কাইয়ুম, ব্রাহ্মণবাড়িয়া জেলা। তো শুরু থেকেই ইলেকট্রনিক এবং ইলেকট্রিক কাজের প্রতি একটু আগ্রহ ছিল আমার। কিন্তু এখানে যেহেতু আমি ইনশাল্লাহ কমার্শিয়াল করার ইচ্ছা আছে, তাই একটা প্রশিক্ষণ তো প্রয়োজন, তাই এখানে আসছি। তো ইনশাল্লাহ এখান থেকে খুব ভালো একটা ধারণা পাইছি। ইনশাল্লাহ কমার্শিয়াল যে কোনো কাজ করার জন্য পর্যাপ্ত পরিমাণে ইনশাল্লাহ ধারণা পাইছি। তা আজকে আমার শেষ ক্লাস, ইনশাল্লাহ আমাদের প্রায় বিদায়ী মুহূর্তে। তো আশা করি ইনশাল্লাহ কাজ করতে পারবো, দোকান করতে পারবো, যথেষ্ট ধারণা ইনশাল্লাহ পাইছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহিমিনুল ইসলাম, আমি ঝিনাইদহ জেলা থেকে আসছি। এখানে ইজি বাইক, মোটর কন্ট্রোলার, মানে ইজি বাইকের ব্যাটারি চালিত যত ধরনের গাড়ি আছে সব গাড়ির কাজ শেখানো হয়। আমি গত পাঁচ দিন আসছি, এখানে আমার দুইটা কাজ কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমরা মোটরে কাজ করব। আর এখানে থাকা খাওয়ার কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নজরুল ইসলাম, আমি গাইবান্ধা জেলা থেকে এসেছি। আমি এসেছি ব্যাটারি চালিত যত প্রকার কাজ রয়েছে নন্দীগ্রাম বগুড়ায় কাজ শেখাতে শিখতে এসেছি। এটা হচ্ছে মোটর, কন্ট্রোলার, চার্জার এবং ওয়ারিংয়ের বিষয়ে সমস্ত ধরনের কাজ শেখান শেখানো হয়ে থাকে। আপনারা চাইলে আসতে পারেন, এখানে থাকা এবং খাওয়ার দুটোরই ব্যবস্থা আছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমি মোহাম্মদ কামরাজান চৌধুরী, সিলেট হবিগঞ্জ জেলা থেকে আসছি। আমি অটো ট্রেনিং সেন্টারে একটি বিজ্ঞাপন পেয়ে এসেছিলাম আস্থার উপর নিয়ে। আলহামদুলিল্লাহ, এই আস্থার উপর আসার পর আমি যেভাবে ভেবেছিলাম সেইভাবেই পেয়েছি। আজ আমার ট্রেনিং শেষ। আমি ফার্স্টে কাজ শিখিয়েছি এবং তাদের যথাযথ পরিশ্রমে, আমি তো তো মেধাবী ছিলাম না, কিন্তু তাদের পরিশ্রমের মাধ্যমে আলহামদুলিল্লাহ শিখতে পেরেছি। তাই আশা রাখি আমি আজ এখান থেকে চলে গেলেও ওরা সহযোগিতা করবে। তবে নিজের প্রতি একটু আত্মবিশ্বাস হয়েছে, আমি এখন নিজে নিজেই ওয়ার্কশপ খুলতে পারবো ইনশাল্লাহ। আর আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি সুলতান ভাই এবং নুরুল ইসলাম ভাইয়ের প্রতি আন্তরিকতা জানাচ্ছি, ওরা যে আমাকে যথেষ্ট সময় দিয়েছে এবং অনেক সময় দিয়ে আমাকে আসলে অনেক কষ্ট করে শিখিয়েছেন, এতে আমি আনন্দিত। এবং আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আপনারা আগ্রহ থাকেন তাহলে অটো ট্রেনিং সেন্টারে যোগাযোগ করে আসতে পারেন ইনশাল্লাহ। আশাবাদী আপনারা আমার মতে শিখতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।